নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদের জানাই অশেষ অশেষ ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। দূরে কাছে যে যেখানে থাকো, আমার এই ছোট্ট পরিবার থেকে যারা বড় তাদেরকে জানাই প্রণাম, আর যারা ছোট তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি দেখো এখানে দেখাচ্ছি কী কী রান্না করছি। মুসুরের ডাউল দিয়ে আমি ভেন্ডি চচ্চড়ি করছি। ছাদের থেকে যে শাকগুলো তুলে নিয়ে এসেছি সেটা ভাজি করব, আর কয়টা চাক করে আলু ভাজি করব। তো রান্নাটা তুলে দিয়েছি। দিদিভাই দাদাভাই তোমরা অনেক ভালো থাকো এই কামনাই করি। সকালটা শুরু হয় হওয়া মানেই সংসার জীবনের কার্যক্রম শুরু হয়ে যায়। দাদা ভাইদের চাকরি আর দিদি ভাইদের বেশিরভাগ ক্ষেত্রটাই সংসার কার্যক্রমে কেটে যায়। তো চলতে গেলে কাজ সকলকেই করতেই হবে। দাদা ভাই ভাইরা সারাদিন কর্ম করে সংসারে ফিরে আসে, আর দিদি ভাইরা সারাদিন কষ্ট করে সুন্দর সুন্দর রান্না বান্না করে পরিবেশন করে। এটাই তো ভালো লাগা আর ভালোবাসা, এতেই ভালোবাসা জড়িয়ে থাকে। এটাই আমাদের মেয়েদের ক্রেডিট। সংসার সুখে রাখতে, সংসারকে ভালো রাখতে আমরা মেয়েরাই পারি, তাই আমরা মেয়ে। সবার পছন্দসই রান্না বান্না করব, কে কি পছন্দ করে কি না করে পছন্দ জিনিসগুলো আমরা রান্না করব, করে সেটা সকলের সামনে প্রেজেন্ট করব। এটা আমরাই করতে পারি। দাদা ভাইরা বলো, কথাটা কি আমি ঠিক বললাম? আসলে দেখো, আমরা মেয়েরা মনে করো একটা বড় মাছই রান্না করছি, মাছের মাথাটা কিন্তু আমরা কি নিজেরা প্লেটে সাজিয়ে বসতে পারি? আমাদের খেতেও ইচ্ছে করে না। আমাদের ইচ্ছে করে যে সেটা আমরা মা হলে ইচ্ছে করে সন্তানের প্লেটে সেটা সাজিয়ে খাওয়াবো। স্ত্রী হলে মনে হয় সারাদিন বাদে স্বামী আসবে, তাকেই প্লেটে মাছের মাথাটা সাজিয়ে দিয়ে খেতে দেব। বোন হলে মনে হবে ভাইয়ের পাতে মাথাটা দিব। তো আমরা এটাই এটাই আমাদের মনে আসে, আমাদের ভালোবাসাটা এখানেই। তাই আমরা মেয়ে, বিধাতা এই আন্তরিকতাগুলো দিয়েই আসলে আমাদেরকে পাঠিয়েছে। সকলকে সুখে রাখতে, খুশি করতে, সবার পছন্দগুলোকে দাম দিতেই আমরা বেশি পছন্দ করি। অনেক আর অনেক সুখ শান্তি স্বস্তি পাওয়া যায় যদি সংসারে সুখ শান্তি থাকে, আর এগুলোর মধ্যেই একটা মেয়ে অনেক সুখ খুঁজে পায়। তো দাদা ভাই দিদি ভাই তোমরা ভালো থেকো, ভালো ভালো কমেন্ট করো আমাকে, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট সাপোর্ট করো, এটাই আমি সবসময় তোমাদের কাছ থেকে কামনা করি। তো যাই হোক, রান্নাটা আমি তুলে দিয়েছি। ভেন্ডি চচ্চড়িটা আমি চুলায় দিয়ে দিয়েছি।
মুসুরের ডাউলটা আমি আগে থেকে একটু সিদ্ধ করে রেখেছিলাম। ছাদে থেকে তুলে নিয়ে এসেছে যে শাকগুলো, তো কড়াইয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাপ দিয়ে নেব। তরকারিটা এদিকে ফুটছে, হওয়ার মধ্যে তরকারিটা। আমার ছেলে আবার এই শাকটা একটু ঝরঝরে ভাজা খেতে পছন্দ করে, শাক নরম হলে বেশি খেতে চায় না। মেয়ের আবার ভেন্ডি চচ্চড়িটা একটু শুকনো হলে পছন্দ করে, আর সরিষা বাটাটাই বেশি পছন্দ। তো আজকে আমি এই মুসুরের ডাউলটা দিয়ে একটু করলাম, কারণ যেহেতু আমি ঝোলের তরকারি আজকে করছি না, মাছও করছি না, তাই এটা একটু গামাখা করে রান্না করব। শাক ভাজাটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেবো এখন। তরকারিটা নামিয়ে নিয়েছি। শাকটা একটু নরম নরমই হয়ে গেল, জানি না খেতে বসে আবার কি বলবে। খুব একেবারে নরম হয়নি, হয়তো খাবে। তো কয়েকটা আলু চাক করে ভেজে নিয়েছি, শুকনো মরিচ আর কয়েক পিস রসুন দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন হলে প্লিজ পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।